আপনাদেরকে যদি কেউ জিজ্ঞেস করে ভারতের ঐতিহ্যবাহী কয়েকটা স্থানের নাম বলুন যেগুলো নিয়ে ভারত গর্ব করতে পারে, কিংবা কয়েকটা বিষয়ের নাম বলুন যেগুলো নিয়ে ভারত বেশি গর্ব করে, ভারতের জনগণ এগুলো সব জায়গায় বলে, প্রথমেই কি আসবে? তাজমহলের কথা, তারপর কি আসবে? লাল কেল্লা, তাদের পারমাণবিক অস্ত্র, তারপর কি আসবে? তাদের স্যাটেলাইট, তারপর কি আসবে? কুতুব মিনার। এগুলোই তো আসবে। এগুলো নিয়ে তো তারা সবচেয়ে বেশি গর্ব করে, তাই না? এগুলোতে কাদের অবদান বেশি, এগুলো কারা তৈরি করেছিল? আসসালামু আলাইকুম বন্ধুরা, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। মূল ভিডিও শুরু করার আগে আপনাদের সবার কাছে আমার একটা অনুরোধ, যারা এখনো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে অল অপশনে টিক মার্ক দিয়ে রাখবেন। এতে করে আমার চ্যানেলে নতুন নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনাদের মাঝে পৌঁছে যাবে। তো চলুন আমাদের ভিডিও শুরু করি। ভারতের গর্ব করার মতো তাদের ঐতিহাসিক স্থানগুলোর মধ্যে সর্বপ্রথম আমরা তাজমহল নিয়ে কথা বলি। তাজমহল তৈরি করেছিলেন মুঘল সম্রাট শাহজাহান, এটা আমরা সবাই জানি। তারপর আসেন কুতুব মিনার। কুতুব মিনার কে তৈরি করেছেন? কুতুবউদ্দিন আইবেক। লাল কেল্লা কে তৈরি করেছেন? সম্রাট আকবর। দিল্লির পুরনো কেল্লা কে তৈরি করেছেন? সম্রাট শাহজাহান। চারমিনার কে তৈরি করেছেন? মোহাম্মদ কুলি কুতুব শাহ। ভারত তাদের মিসাইল নিয়ে গর্ব করে, অথচ সেই মিসাইল প্রথম বানান টিপু সুলতান। ভারত তাদের সবচেয়ে বড় প্রাচীন যেই রোড নিয়ে গর্ব করে, সেই 3000 কিলোমিটার গ্র্যান্ড ট্রাঙ্ক রোড বানিয়েছেন মুসলিম শাসক শের শাহ। তারপর ভারত আরো একটা ব্যাপারে গর্ব করে, অপ্রতিরোধ্য মঙ্গলরা ভারতে এসে পরাজয়ের স্বাদ গ্রহণ করেছিল। সেই পরাজয়ের স্বাদ মঙ্গলদেরকে কে দিয়েছিল? সেই পরাজয়ের স্বাদ দিয়েছিল যার নাম, তার নামটা বলার আগে আমি বলে নিই, তিনিও একজন মুসলিম ছিলেন এবং তার নাম হচ্ছে সুলতান আলাউদ্দিন খিলজি। যদি তিনি মঙ্গলদের বিরুদ্ধে জয়ী না হতে পারতেন তাহলে ভারতের ইতিহাস হতো করুণ এবং খুবই শোচনীয়। কেননা তৎকালীন সময়ে মঙ্গলদের অত্যাচার এবং তাদের নির্যাতন যে কোনো কিছুকেই হার মানাতো। মঙ্গলরা যেখানে অভিযান চালাতো সেখানে লুটপাটের পাশাপাশি তারা সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিত। তারা বৃদ্ধ, নারী, শিশু নির্বিচারে অত্যাচার করত এবং সবাইকে হত্যা করে ফেলতো। তারপর ভারতের একটা জাতীয় স্লোগান আছে, এটা আমরা সবাই জানি, সেটা কি? জয় হিন্দ, মানে হিন্দুস্তানের জয় কিংবা ভারতবাসীর জয়, তাই না? সে জয় হিন্দ এটা কে সর্বপ্রথম বলেছিলেন?
যিনি জয় হিন্দ শব্দটা সর্বপ্রথম বলেছিলেন তার নাম হচ্ছে আবিদ হাসান সাফরানি। অথচ কজন এটা জানে, কজন ভারতীয় নাগরিক এটা জানে? ভারতের জাতীয় সঙ্গীতের পর তারা সবচেয়ে বেশি যে সঙ্গীতটাকে শ্রদ্ধা করে, তারা তাদের দেশপ্রেমের বহিঃপ্রকাশ হিসেবে সেই সঙ্গীতটা গায়, সেটা হচ্ছে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। এটা আমরা সবাই জানি। এটার রচয়িতাকে এটা কি আমরা জানি? হ্যাঁ বন্ধুরা, তিনিও একজন মুসলিম, তিনি একজন মুসলিম কবি, সুফি দার্শনিক। এবং তিনি শুধু মুসলিমও না, দেশভাগের পর তিনি পাকিস্তানের নাগরিকত্ব নিয়েছিলেন। সেই সুফি কবি দার্শনিকের নাম হচ্ছে আল্লামা মোহাম্মদ ইকবাল। একটি দেশের পতাকা সেটা হচ্ছে সেই দেশের একটি প্রতীক, সেই দেশের সার্বভৌমত্বের প্রতীক। ভারতের বর্তমান যে পতাকার নকশা, আপডেট যে নকশাটা, সেই নকশাটা যিনি তৈরি করেছিলেন সেই মুসলিম নারীর নাম হচ্ছে সুরিয়া তোবজি। উনার বাড়ি হচ্ছে ভারতের হায়দ্রাবাদে। প্রথমে অবশ্য পিঙ্গালি ভেঙ্কায়া নামে একজন ভারতের পতাকার নকশা করেছিলেন, কিন্তু তার সেই নকশাটি অনুমোদন পায়নি। কিন্তু পরবর্তীতে সুরিয়া তোবজির করা নকশাটি সেটি অনুমোদন দেওয়া হয়েছে। কিন্তু ভারতের ইতিহাসে সুরিয়া তোবজিকে খুব নীরবে দূরে সরিয়ে রাখা হয়েছে। পিঙ্গালি ভেঙ্কায়াকেই কিন্তু ভারতের জাতীয় পতাকার নকশাকারক হিসেবে ভারতের অধিকাংশ লোকজনই জানে। এবং তারপর ভারত তাদের স্যাটেলাইট নিয়ে অনেক গর্ব করে, তাদের নিউক্লিয়ার ওয়েপেন নিয়ে অনেক গর্ব করে। এই নিউক্লিয়ার ওয়েপেন ভারতে কে আবিষ্কার করেছে এটা মোটামুটি অনেকেই জানে, বেশিরভাগ মানুষই জানে, এপিজে আব্দুল কালাম। এই এপিজে আব্দুল কালামই কিন্তু সর্বপ্রথম ভারতের স্যাটেলাইট লঞ্চ করেছিলেন। এবং বর্তমান বিশ্বের সিচুয়েশন অনুযায়ী ভারত যে দুইটা বিষয় নিয়ে খুব বেশি গর্ব করে, স্যাটেলাইট এবং নিউক্লিয়ার ওয়েপেন, এই দুইটাই একজন মুসলিম নাগরিকের মাধ্যমে তারা পেয়েছে। আর তারা যে তাদের স্বাধীনতা যুদ্ধ নিয়ে তথা ব্রিটিশ বিরোধী আন্দোলন নিয়ে গর্ব করেন, সে আন্দোলন প্রথম শুরু করেন কে সেটা কি জানেন? সে আন্দোলন প্রথম শুরু করেন টিপু সুলতান। শুধু তাই নয়, ব্রিটিশ বিরোধী সংগ্রামে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছিল মুসলমানরাই। এবং টিপু সুলতানের মতোই বীর শহীদ তিতুমীর, হাজী শরিয়তুল্লাহ, ওনারা কিন্তু ব্রিটিশ বিরোধী আন্দোলনে সবচেয়ে বেশি ভূমিকা পালন করেছেন। আর আজকে সে ভারতেই সবচেয়ে বেশি মুসলমানরা নিগৃহীত হচ্ছে। শুধু তাই নয়, সারা বিশ্বের মধ্যে গাজার পর সবচেয়ে মুসলিম নির্যাতন হয় ভারতেই।
ভারতে মুসলমানদেরকে জঙ্গি, সন্ত্রাসী, উগ্রবাদী, মৌলবাদী, আতঙ্কবাদী ইত্যাদি ট্যাগ দিয়ে তারা ক্রমাগত আক্রমণ করেই যাচ্ছে। শুধু তাই নয়, ভারতের মসজিদগুলো, মাদ্রাসাগুলো সেটা তারা বিভিন্ন কালো আইন তৈরি করে সেগুলো ভাঙার চেষ্টা করছে। ভারতে মুসলমানদের যে ওয়াকফ করা সম্পত্তিগুলো ছিল সেগুলো তারা কালো আইনের মাধ্যমে নিজেদের কুক্ষিগত করার চেষ্টা করছে। ভারত থেকে মুসলমানদেরকে সরিয়ে দেওয়া, ভারত থেকে মুসলমানদের ইতিহাস ঐতিহ্য মুছে দেওয়া, এটা কি এতটাই সহজ? না বন্ধুরা, এটা কখনোই সম্ভব না। এবং কেন সম্ভব না সেটা ইতিমধ্যে আপনাদেরকে আমি বলেছি। আমি ভিডিওটা বেশি দীর্ঘায়িত করিনি, শুধুমাত্র ছোট্ট করে আপনাদের মাঝে আমি তুলে ধরলাম যে আসলে ভারতের ইতিহাস ঐতিহ্য তারা যেগুলো নিয়ে গর্ব করে সেগুলো আসলে কাদের ঐতিহ্য, কাদের ইতিহাস। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আমার ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্ট করে আমাকে জানিয়ে দিন এবং সেই সাথে শেয়ার করে বন্ধুদের মাঝে ছড়িয়ে দিন। দেখা হচ্ছে আমাদের পরবর্তী কোনো এক ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।